একটা কিডনি যদি নষ্ট হয়ে যায়, তাহলে ডাক্তার বলে 10-12 লক্ষ টাকা লাগবে কিডনি প্রতিস্থাপন করতে। আবার কে তোমার কিডনি দিবে তার কোনো নিশ্চয়তা নাই। বাজান, আমার মাওলা কেমন দয়ার মাওলা, আমার মাওলা এত সুন্দর দামি দামি কিডনি দুটো দান করলো। একটা কিডনি দিয়ে মানুষ চলে, আরেকটা কিডনি রিজার্ভ। আল্লাহু আকবার। আমার মাওলা কেমন দয়ার মাওলা। আমার মাওলা বলে আল্লামাহুল বায়ান, আমি মাওলা তোমাদেরকে কথা বলার শক্তি দান করলাম। আমার দেওয়া জবান দিয়া কত মানুষকে ডাকলা, তোমার আব্বুকে আব্বুকে ডাকলো, আব্বুর পরাণ ঠান্ডা হয়ে গেল। আম্মুকে আম্মুকে ডাকছো, তোমার আম্মুর পরাণ ঠান্ডা হয়ে গেল। ভাইয়ারে ভাইয়া কয়ে ডাকছো, ভাইয়ার পরাণ ঠান্ডা হয়ে গেল। আরে দাদারে দাদা, নানারে নানা কয়ে ডাকছো, নানার পরাণ ঠান্ডা হয়ে গেল। আর আমি মাওলা তোমার জবান দিয়া কি দোষ করলাম? আমাকে একবার আল্লাহ বলে ডাকো দিলি না। আমি মাওলা নিমক হারামের দলেরা, আমি মাওলা তোর বিচার চাইয়া চেয়ে দেখি। আমি তো কত মানুষ বানাইছি বুবা, কথা বলতে পারে না, হাউমাউ করে কথা বলার চেষ্টা করে। আমি তো মাওলা তোর বোবা বানাই নাই, ইচ্ছা করলে তো বোবা বানাইতে পারতাম, কথা ঠিক না বেঠিক? আমি মাওলা তোর বোবা বানাই নাই, কথা বলার শক্তি দান করলাম। আমি তো মাওলা তোর দিকে চাইয়া রইছি, কখন আমাকে আল্লাহ বলে ডাক দিবে। ওরে বান্দা বান্দি, আমি মাওলা চক্ষু দান করলাম, দেখার শক্তি দান করলাম। তুই কি দেখো না কত মানুষ বানাইছি অন্ধ, দেখার শক্তি নাই। আমি তো ইচ্ছা করলে তোর অন্ধ বানাইতে পারতাম, আমি তো তোকে অন্ধ বানাই নাই, আমি তোর চক্ষু দুইটা দান করলাম। এই চোখের মধ্যে এত সুন্দর পাওয়ার আমি দিয়া দিলাম, এত সুন্দর পাওয়ার, এই চক্ষু দিয়া তুই চশমা ছাড়া দেখতে পারো। যখন 40 বছর তোর পূর্ণ হইয়া আবার বয়সটা আস্তে আস্তে বাড়ে, আমি আবার আস্তে আস্তে তোর সমস্ত পাওয়ারগুলো কমাইতে থাকি। যখন 80-90 বছর হইয়া যায়, তখন আবার তোকে ওই শৈশবকালে ছোট বাচ্চার মতো বানাইয়া দেই। জোরে কোন সুবহানাল্লাহ। ওরে বান্দা বান্দি, আমি মাওলা তোর এত সুন্দর দুর্বলতা থেকে, আল্লাহু আকবার, খলিকাল যাঈফা, আমি আল্লাহ তোকে সুন্দর করে বানাইছি, দুর্বল করে বানাইছি। এত দুর্বল করে বানায় সবলতা দান করলাম, শক্তি দান করলাম। কে শক্তি দান করলো? আরো জোরে বলেন কে? কথা বলার শক্তি দিল কে? হাঁটার শক্তি দিল কে? ধরার শক্তি দিল কে? জ্ঞান বুদ্ধি দিল কে? ব্রেন দিল কে? আমার মালিক ডাক দেয়া বলে, বান্দা বান্দি, আমি বড় এত সুন্দর তোর ব্রেন দান করলাম, একবার কি দেখো না কত মানুষ রাস্তায় রাস্তায় ঘুরে পাগল, আরে পাগল রাস্তায় রাস্তায় ঘুরে। আল্লাহ আল্লাহ, আমি আল্লাহ তোকে কত সুন্দর ব্রেন দান করলাম, আমার দেওয়া ব্রেন দিয়া কত কিছু আবিষ্কার করলি। আমার দেওয়া ব্রেন দিয়া মানুষ মোবাইল আবিষ্কার করলো, আমার দেওয়া ব্রেন দিয়া মানুষ বিমান আবিষ্কার করলো, আমার দেওয়া ব্রেন দিয়া মানুষ হেলিকপ্টার আবিষ্কার করলো, গাড়ি আবিষ্কার করলো, আমার দেওয়া ব্রেন দিয়া কত কিছু আবিষ্কার করলো রে। আমি মাওলা তো কত মানুষ বানিয়েছি মেন্টালি সমস্যা, আগারে কথা বোঝে না, বেশি কথা বলে, হিতে হিত জ্ঞান নাই। আমি আল্লাহ তোমাদেরকে এমন করে বানাইতে পারতাম, পারতো কি পারতো না? আবার আজকে তো প্রায় মাস দেড় মাস আগে সফর করে মাদ্রাসায় যাইতে আছে, আমার মাদ্রাসায়, মাদ্রাসার কাছাকাছি গেছি, রাস্তার মাঝখানে একটা লোক দেখা যায়। আল্লাহ আল্লাহ, আমি ড্রাইভারকে বললাম, ড্রাইভার সাবধান, রাস্তার মাঝখানে একটা লোক দাঁড়ায় রয়েছে, আসতে যাও, না জানে কোন মানুষ রাস্তার মাঝখানে দাঁড়ায় রয়েছে। সুলুকের কাছে গিয়ে দেখি একটা প্রায় 55 বয়স হইবে, এরকম বয়সের একটা মেয়ে লোক, একটা মহিলা দাঁড়ায় রয়েছে, পাগল। এত বড় শীতের মধ্যে আল্লাহ, মানুষ কম্বল পরে ঘুমায়, লেপ পরে ঘুমায়, আমাদের গায়ে এত সুন্দর জামা, এত কোট, এত জাম্পার লাগাই, এত চাদর লাগাই, শাল লাগাই, তারপর শীতে কাঁপে। আরে মহিলাটা কাপড় চোপড় নাই, শুধুমাত্র একটা কাপড় ভরিয়া আবার শীতের মধ্যে রাস্তায় দাঁড়ায় রইল। আমি মাওলাকে বলি, মালিক, তোমার দয়া কেমন, তোমার মায়া কেমন, তোমার মায়া। আল্লাহ ইচ্ছা করলে তো আমাকে এমন ভাবে পাগল বানা রাস্তায় দাঁড় করে রাখতে পারতাম। ওরে মালিক, তোমার শুকরিয়া আদায় করে শেষ করতে পারব ও মালিক, এই মহিলাটার জ্ঞান বুদ্ধি শর্ট হওয়ার কারণে আজকে রাত্রে এত রাত্রে রাস্তায় দাঁড়ায় রইল। কোথায় স্বামী, কোথায় স্ত্রী, কোথায় ছেলে মেয়ে, কোথায় ভাই বন্ধু, বাবা মা, কেউ কারো খবর না। আল্লাহ, আল্লাহ, আল্লাহ। আমার মাওলা কেমন দয়ার মাওলা, কেমন মায়ার মাওলা। আমার মাওলা আমাকে আপনাকে এত সুন্দর করে মানুষ বানাইছে, এত সুন্দর করে মাওলা আমাকে আপনাকে বানাইছে মাওলার জান্নাতে দেওয়ার জন্য। কিন্তু বাবারে, জান্নাত আমরা পুচ্ছা ফেলাইছি, আমরা তো নিজের পায়ে নিজে কুড়াল মারিয়া দিছি। এ বাজান, ভালো করে জানিয়া দেয়া, জান্নাত কারা পাবে? যারা ঈমান আনার পরে নেক আমল করতে পারবে, আমার মাওলা তাকে জান্নাত দান করবে। জোরে কোন সুবহানাল্লাহ। আমার মাওলাকে আল্লাহু আকবার রব মানার পরে, আমার আল্লাহকে রব স্বীকার করার পরে, তারপর ইস্তেকামত থাকা লাগবে, অটল অবিচল থাকা লাগবে। যদি আমার মাওলাকে রব মানার মতো মানতে পারি, ইস্তেকামত থাকার মতো থাকতে পারি, যত ধাক্কা, যত বিপদ, যত হামলা মামলা আসুক না কেন, রব আমার আল্লাহ। জোরে কোন কে? আরো জোরে বলেন কে? আরো জোরে বলেন কে? রব আমার আল্লাহ। ডাক দেন আল্লাহ। ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ। আমার রব হলো আল্লাহ। আমার মাওলা বলে, যারা রব আমাকে স্বীকার করবে এবং এর উপরে ইস্তেকামত থাকতে পারবে, আমি মাওলা তাদের জন্য সুসংবাদ দিলাম, তাদের মওতের সময় আমি আল্লাহ জান্নাতের ফেরেশতা পাঠিয়ে দেব। জান্নাতের ফেরেশতা আসিয়া বলবে, পাশে বইসা বলবে, আল্লা তাখাফু ওয়ালা তাহজানু, তোমার কোনো ভয় নেই, তোমার কোনো চিন্তা নাই। ওরে আব্দুল করিম, ও আব্দুর রহিম, ও রহিমা খাতুন, তোমার কোনো ভয় নেই, তোমার কোনো চিন্তা নাই। তুমি যে মাওলার জান্নাত কামাই করছো, এত কষ্ট করে জান্নাত কামাই করছো, এত কষ্ট করে জীবিকা নির্বাহ করছো, হারাম খাও নাই, সুদ খাও নাই, ঘুষ খাও নাই, হারাম খাও নাই, পরের মাল ঠগায়া খাও নাই, কষ্ট করে জীবনটা চালায়া দিছো। আরে ঠান্ডা পানি দিয়ে উজু করে নামাজে দৌড়াইছো, এত কষ্টের দিনে রোজা ছাড়ছো না, রোজাগুলো ঠিকভাবে রাখছো, এত কষ্টের জিন্দিগি কাটাইছো, তবু হারাম খাও নাই। ওরে আব্দুল করিম, তোমার কোনো ভয় নাই, তোমার কোনো চিন্তা নাই। তুমি যে জান্নাত কামাই করছো, ওয়াবশিরু বিল জান্নাহ, এই যে দেখো জান্নাত দেখা যায়। আল্লাহ পাকের নেককার বান্দা বান্দি স্বপ্নের মধ্যে দেখতে পারবেন জান্নাতের দরজাগুলো ঠাস ঠাস করে খুলিয়া গেছে। সুবহানাল্লাহ। ফেরাউনের বিবি ডাক দিয়ে বলে, ফেরাউন, আনা রব্বুকুমুল আ'লা, তোমাকে রব মানতে পারি না। তুমি যে বলো আনা রব্বুকুমুল আ'লা, তুমি আমার রব না, রব্বি মুসা ও হারুন। আল্লাহু আকবার। মুসা এবং হারুনের রব হলো আমার রব। সুবহানাল্লাহ। হে ফেরাউন, আমার রব হলো আল্লাহ। আমানতু বিরব্বি মুসা ওয়া হারুন, আমি মুসা এবং হারুনের রবকে রব মানিয়ে নিছি, আমি তোমাকে রব মানতে পারবো না। ফেরাউন ডাক দিয়ে বললো, আসিয়া, যদি আমাকে রব না মানো তোমার কঠিন শাস্তি ভোগ করা লাগবে। হযরত আসিয়া বলল, হে ফেরাউন, কঠিন শাস্তি দিয়া মারিয়া ফেলাইতে পারো, তবে তোমাকে রব মানতে পারি না, রব আমার আল্লাহ। এবার ফেরাউন ক্ষিপ্ত হয়ে গেল, লোহা গরম করিয়া নিয়ে আসলো, পেরেক নিয়ে আসলো, ডান হাতকে পেরেক মারে আটকে দিল। আল্লাহু আকবার। বাম হাতকে পেরেক মারে আটকে দিল, ডান পাকে পেরেক মারে আটকে দিল। গো মা, ও পর্দার মা বোনেরা, আমি শুনতে পারছি হাজার দেড় হাজারের মতো মা বোন আজকের মাহফিলে হাজির হয়ে গেছেন গো মা। আপনার মতো একটি মা ফেরাউনের বিবি আসিয়া ইমানের জন্য কত কষ্ট করছে, তবে ইমান ছাড়ে নাই। ডান পা পেরেক বাইরে আটকে দিছে, বাম পা পেরেক বাইরে আটকে দিছে, ডান হাত বাম হাত পেরেক বাইরে আটকে দিছে, হাত পা পেরেক বাইরে বলে, ও আসিয়া, এখনো সময় আছে, আমাকে রব মানিয়ে নাও। আসিয়া বলে, ফেরাউন, না না, তোমাকে রব মানতে পারি না, তুমি আমার স্বামী, রব আমার আল্লাহ। এখন লোহা গরম করে আনলো। হে আসিয়া, লোহা দেখছো নি? বলে দেখছি। এই লোহাটা তোমার শরম গায়ে লাগাইয়া দেব, তোমার প্রস্রাবের রাস্তায় লাগাই দেব। জোরে করলো। আসিয়া, এখনো সময় আছে, আমার রব বানিয়ে নাও। আসিয়া বলে, না না, রব আমার আল্লাহ। এবার লোহা গরম করে লাগা দেয়। হযরত আসিয়া ডাক দিয়ে বলে, আল্লাহ, হে আমার আল্লাহ, আমি দুনিয়ার থেকে বিদায় হয়ে যাব, আমার কোনো দুঃখ নাই, কোনো কষ্ট নাই। আল্লাহ, আমার মনে বড় তামান্না গো আল্লাহ, তোমার আরশে আজিমের কিনারে আমার জন্য একটা ঘর বানায়।
আমার জন্য একটা ঘর বানায় দাও, আমি যেন ঘরটা থেকে তোমার মনটা ভরে দেখতে পারি, আমি যেন ঘর থেকে তোমার মন ভরে দেখতে পারি। আমার আল্লাহ বলে, যা, যা, ফেরেশতারা যা, আমার পাগল বান্দি আসিয়ার কাছে যা, আমার বান্দি এখন আমার কাছে আসবে, দুনিয়া থেকে বিদায় নিবে রে, যা, যা, আমার পাগল বান্দি আসিয়ার জান্নাত দেখায় দাও। জোরে কোন সুবহানাল্লাহ। এ বাবারা, এ যুবকেরা, এ পর্দার আড়ালে আমার মা বোনেরা, আল্লাহ, আল্লাহ, আমার মাওলার জান্নাত দেখতে দেখতে রুহটা বিদায় হইয়া যাবে। এমন ভাবে রুহ বিদায় হবে, টেরও করতে পারবো না, একটু টের পাবে না। আল্লাহ না করো, যদি নাফরমানি করে গুনার গাট্টি লইয়া, সুদ খায়া, ঘুষ খায়া, হারাম খায়া, বেপর্দা চলিয়া, জিনা ব্যভিচারি করিয়া, টেলিভিশন, সিনেমা, নাচ গান করিয়া, বাবারে মোবাইলের যুগ, ফিতনা ফাসাদের যুগ, ইউটিউব, ইন্টারনেট, ফেসবুক, ইমোর যুগ, এরকম ভাবে মোবাইলের মাধ্যমে অনেক যুবক যুবতী আছে, পরকীয়া প্রেমে করিয়া, প্রেমে পড়িয়া নাফরমানি লিপ্ত হইয়া যায়। এ বাবার, আমার কথা না, আমার মাওলা পাকের কালামের কথা শোনায় থইয়া যায়। কে মানবা মানবা না তুমি বুঝবা, তোমার মাওলাই বুঝবে রে বাবা। আমার মাওলার কালামের ঘোষণা, ইউরাফুল মুজরিমুনা বিসীমাহুম ফায়ুখাযু বিন নাওয়াসি ওয়াল আকদাম। এই আয়াতের তাফসীরে মুফাসসিরিনে কেরাম লেখছে, যারা হারাম খায়, রক্ত গোশত তৈরি করে কবরে যাবে বিনা তওবায়, আমার মাওলা তার কিয়ামতের ময়দানে শুয়োরের চেহারা বানায় উঠাইবে। জোরে কোন। কিতাবের মধ্যে লেখছে, মাওলা কেন মানুষকে এরকম সুরতে তুলবে? আমার মাওলা মানুষ বড় আদর করে বানাইছে, এই আদরের মানুষকে জাহান্নামে পাঠাইতে মাওলার মায়া লাগিয়া যাইবে। আমার মাওলার যেন কোনো মায়া না লাগে, এজন্য চেহারা বদলা দিবে। চেহারা বদলে গেলে আমার মাওলা দেখে তার মায়া লাগবে না। নাউজুবিল্লাহ। যারা হিংসা করে কবরে যাবে, হিংসুকের চেহারা কুকুরের চেহারা হয়ে যাবে। যারা মানুষকে ঠগাবে, নিজে জিতবে, কিয়ামতের ময়দানে বানরের সুরত নিয়ে উঠবে। আহা! যারা মানুষকে মিথ্যা মামলা দিয়ে হয়রানি পেরেশানি করবে, কিয়ামতের ময়দানে সাপের সুরতে উঠবে। যারা নিজেকে বড় মনে করবে, হামসা বড় কোন হে, কিয়ামতের ময়দানে পিপিলিকার চেয়ে নিকৃষ্ট প্রাণী হয়ে উঠবে। যে সমস্ত ছেলেরা পুরুষেরা পরকীয়া প্রেমে জড়াইয়া জিনা ব্যভিচার করে জিনার গুনাহ নিয়ে কবর যাবে। জিনাকার পুরুষেরা কিয়ামতের ময়দানে স্ত্রী লিঙ্গের চেহারা নিয়ে উঠবে। এ সমস্ত মেয়ে লোকেরা জিনা করিয়া বিনা তওবায় জিনার গুনাহ নিয়ে কবরে যাবে। জিনাকার মেয়ে লোকের পুরুষ লিঙ্গের চেহারা নিয়ে উঠবে। কিতাবের মধ্যে লেখছে, জিনাকার মেয়ে লোকের পেটের ভিতরে জাহান্নামের আগুনের বাচ্চা হইবে। বাচ্চা বড় হইতেই থাকবে, বড় হইতেই থাকবে, প্রসব বেদনা এমন বড় বাড়তে থাকবে, দুনিয়ার মধ্যে কোনো মা প্রসব বেদনা সহ্য করতে না পারলে হাসপাতালে নিয়ে সিজার করে বাচ্চা খালাসের ব্যবস্থা করা যায়। কিয়ামতের ময়দানে নাফরমান গুনাহগারগুলো চিৎকার করবে, দৌড়াবে আর বলবে, "আমারে ধরো, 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 সহ্য করতে পারি না, সহ্য করতে পারবো না।" হে মা বোনেরা, ভালো করে বুঝিয়া নিও, জিনাকার মেয়ে লোকের পেটের বাচ্চা শুধু মাথা বাহির হবে, শরীর বাহির হবে না। আমার মাওলা বলবে, হে ফেরেশতারা, ওই বাচ্চার গলার মধ্যে শিকল লাগাও, শিকলের অপর মাঝে 70,000 ফেরেশতা করে টানতে থাকো বাচ্চা খালাস করার জন্য। কিতাবের মধ্যে লেখছে, 70,000 ফেরেশতারা বাচ্চার গলায় শিকল লাগাইয়া শিকলের অপর মধ্যে ধরিয়া টানবে আর শেষ তো টানা টানবে, বাচ্চা তো বাহির হবে না। لا يموت فيها ولا يحيا, আর মরণ হবে না, বাঁচতেও পারবে না। এই অবস্থা দেখিয়া সমস্ত মানুষগুলো চিৎকার করতে থাকবে, আল্লাহু আকবার। ওরে সমস্ত নবী রাসূলগুলো চিৎকার করবে আর চিৎকার করবে আর বলতে থাকবে, ইয়া রাব্বি নাফসি নাফসি। يقول آدم صفي الله نفسي نفسي، ويقول إبراهيم خليل الله نفسي نفسي، ويقول إسماعيل ذبيح الله نفسي نفسي، ويقول موسى كليم الله نفسي نفسي، ويقول عيسى روح الله نفسي نفسي। সমস্ত নবী রাসূল নাফসি নাফসি নাফসি। আমার উপায় কি? আমার উপায় কি? আমার উপায় কি? আমাকে বাঁচাও, আমাকে বাঁচাও। আখেরে একমাত্র আমার আপনার নবী, উম্মতের কান্ডারি রহমাতুল লিল আলামিন, নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার মাওলার কুদরতি পায়ে আরশে আজমের কিনারে সেজদা করিয়া কাঁদবে আর বলবে, ইয়া রাব্বি হাবলি উম্মতি। ও মালিক, আমার এতিম উম্মতের উপায় কি? সবার আগে কিয়ামতের ময়দানে আমার আপনার নবী উঠবে। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব উঠতি বলবে, আইনা উম্মত, আমার উম্মত গুলা কই? একটা দৌড় মারবে মিজানের কিনারে, আমার উম্মত গুলা কই? মিজানের কিনারে পাইবে না। আরেকটা দৌড় মারবে পুলসিরাতের কিনারে, আমার উম্মত গুলা কই? আরে উম্মত গুলা পাইবে না। আরেকটা দৌড় মারবে বাবারে হাউজে কাউসারের কিনারে, আমার উম্মত গুলা কই? আমার আল্লাহ বলবে, বন্ধু, অস্থির হয়েন না, পেরেশান হয়েন না, অচিরে আপনার উম্মতকে হাজির করা হবে। নবীদের পরে আপনার উম্মতের পালা, উম্মতে মুহাম্মদীর আগে সবার আগে আবু বকর সিদ্দিক উঠবে। জোরে কোন সুবহানাল্লাহ। আরে সমস্ত সাহাবায়ে কেরাম উঠবে, পরে একের পর এক সাহাবায়ে কেরামের পরে তাবেঈন, তাবেঈনের পরে তাবে তাবেঈন, উলামায়ে মুতাকাদ্দিমিন, মুতাআখিরিন উঠতে থাকবে। কিয়ামতের ময়দানে উঠতে মানুষগুলা আমার মাওলা পাক রব্বুল আলামিন সবগুলো মানুষকে তুইল্লা আমার মাওলা একটা জারা দেবে, মানুষগুলাকে দুই ভাগে ভাগ করিয়া দিবে। ফারিকুম ফিল জান্নাহ ওয়া ফারিকুম ফিস সাঈর। একটা ভাগ জান্নাতে যাবে, আরেক ভাগ জাহান্নামে যাবে। আমার সাইয়েদ ফজলুল করিম রহমাতুল্লাহি আলাইহি একটা উদাহরণ দিয়ে বলতেন, আরে দুনিয়ার মধ্যে আমরা ধান কেটে বাড়িতে আইনা কুলার মধ্যে তুইলা জারা দিতাম, কথা ঠিক না বেঠিক? যে ধানের ভিতরে চাউল নাই, ওই ধানটা আলাদা হয়ে যাইতো। আর যে ধানের ভিতরে চাউল আছে, এটা কুলার কিনারে আসতো, রোদ্রে শুকাইয়া ডলে যাবারে যত্ন কইরা রাখে গৃহস্থেরা, কথা ঠিক না বেঠিক? আমার আল্লাহ বলে, বান্দা বান্দি, এই যে ধানের ভিতরে চাউল নাই, চিটা ধানকে তোমরা ফালাইয়া দাও না, রোদ্রে শুকাইয়া বস্তা ভরিয়া রাখো। মেয়ে লোকেরা ভাত তরকারি পাক করতে বড় বড় লাকড়ি জ্বলে না রে, এই লাকড়ি জ্বালাবার জন্য চিটা ধান ছিটাইয়া ছিটাইয়া আগুন জ্বালাইয়া ভাত তরকারি পাক করতে সহজ হইয়া যায়। আমি মাওলা তোমাদেরকে কিয়ামতের ময়দানে তুললা আমার একটা কোলা আছে, ঝাড়া দিব রে বান্দা। আমি মাওলা কেমনে ঝাড়া দিব? আমার মাওলা 1450 বছর আগে কোরআনুল কারীমের মধ্যে জানাই দিছে, ওয়ামতাজুল ইয়াউমা আইয়ুহাল মুজরিমুন। এ গুনাহগারের দলেরা, মুজরিমিনের দলেরা, এ বেনামাজির দলেরা, এ সুদখোর ঘুষখোর হারামখোরের দলেরা, এ জিনাকারের দলেরা, আজকে আমার নেককারদের থেকে তোরা আলাদা হইয়া যা, নেককারদের থেকে তারা আলাদা হয়ে যাবে, এদের উপরে কোনো ছায়া থাকবে না। নেককারদের উপর আমার মাওলা আরশের ছায়া দিয়া দিবে। জোরে কোন সুবহানাল্লাহ। গুনাহগারদের উপরে ছায়া থাকবে না। আমার নবী বলিয়া গেছে যে সূর্যটা দুনিয়ার মধ্যে 9 কোটি 30 লক্ষ মাইল উপরে, এই সূর্যটা মাওলা কিয়ামতের ময়দানে গুনাহগারদের মাথার উপরে উভয় ছাইরা দিয়া বলবে, ওরে সূর্য, তোর মধ্যে যত গরম আছে রে, সমস্ত গরম ছাড়িয়া দে। আমার নাফরমানরা বুঝুক আমার আযাব কত কঠিন। সূর্য যখন পুরোপুরি ভাবে তাপ মারবে, নাফরমানদের মাথার তালুগুলো ঠাস ঠাস করে দিয়া যাইবে। দাঁতের মারণে মগজগুলো উতলে উতলে চোখ দিয়া, নাক দিয়া, কান দিয়া পড়তে থাকবে গো। সহ্য করতে পারবো না। আমার মালিক ডাকতে বলবেন, নাফরমান, বুঝো, বুঝো। আল্লাহ, এ অবস্থা দেখি আমার নবী এমন কান্দন কান্দবে, সেজদায় পড়িয়া কান্দবে আর বলবে, ও আমার মালিক, এই বিভীষিকাময় জাহান্নামের আযাব, জাহান্নামে গরিব গরিব করে আসে, সূর্য তাপ মারে, নিচের দিক দিয়ে গরম আসে, আমার উম্মত কেমনে সহ্য করবে? আপনার জাহান্নাম যেভাবে আসে গো আল্লাহ, আমার কোন গুনাহগার ইতিম উম্মতকে যদি খাইয়া ফেলায়, আমি আপনার জাতের ইজ্জতের কসম করে বলি, আমি আপনার হাবিব আপনার জান্নাতে যাব না। আমার মালিকের রহমতের সাগরে জোশ উঠিয়া যাবে, আরশটা থরথর করে কাঁপতে থাকবে। জোরে জোরে সুবহানাল্লাহ। ফেরেশতারা বলবে, আল্লাহ, এ আল্লাহ, তাইফের ময়দানে তোমার বন্ধু কত কান্দন কান্দলো, উহুদের ময়দানে দমদম শহীদ হয়ে গেল। উহুদের ময়দানে দমদম শহীদ হয়ে গেল, এত কান্দন তুমি কান্দাইলা। আর এখন কিয়ামতের ময়দানে তুমি তোমার বন্ধু কাঁদতে দেখো, আমরা সহ্য করতে পারি না রে আল্লাহ, তোমার বন্ধুরা আর কাঁদে বলো। আবার আল্লাহ ডাকতে বলে, জিবরাইল, যা, যা, তাড়াতাড়ি যা, আমার বন্ধু যেন আর না কান্দে, আমার বন্ধুর মাথা মোবারক উঠায়া বলো, আমার বন্ধু যেন এই পানিটুকু জাহান্নামের গায়ে ছিড়ে দেয়। জিবরাইল আসিয়া বলবে, ইয়া রাসূলুল্লাহ, আর কাইদেন না, আপনার উম্মতের জন্য মাওলা হাদিয়া পাঠাইছে। জোরে বলুন সুবহানাল্লাহ। ও জিবরাইল, কি হাদিয়া আনছো রে জিবরাইল? হুজুর, মাথা মোবারক উঠায় দেখেন হাদিয়াটা কি। আমার নবী মাথা মোবারক উঠায় বলবে, কি হাদিয়া আনছো? হুজুর, এই যে ধরেন পানি, জাহান্নামের গায়ে ছিটাইয়া দেন, কিয়ামতের ময়দানে ছিটাইয়া দেন। আল্লাহর হাবিব উঠিয়া জাহান্নামের গায়ে পানি ছিটাইয়া দিলে জাহান্নাম ক্যাট ক্যাট করে পিছিয়ে যাবে, কিয়ামতের ময়দান ধেপ করে ঠান্ডা হয়ে যাইবে। আল্লাহর নবী বলবে, জিবরাইল, রে, এটা কোন রহমতি বরকতি পানি? ওরে মালিক আল্লাহ, এটা কোন রহমতি বরকতি পানি যে জাহান্নামের গায়ে 70,000 শিকল লাগাইয়া এক একটি গুলো 70,000 ফেরেশতারা ধরিয়া রাখতে পারে না, টানিয়া রাখতে পারে না। একটু পানি ছিটা দেওয়ার পরে জাহান্নাম পিছিয়ে গেল। এটা কোন রহমতি বরকতি পানি? আমার মালিক ডাক দিয়ে বলবে, বন্ধু, এটা দুনিয়ার কোন রহমতের বরকতি পানি না, এটা আমার কোন রহমতি বরকতি পানি না, এটা তোমার ওই এতিম উম্মতের চোখের পানি। উদাহরণ, রাউতগাঁ গ্রামের মাহফিলে বসে বসে, আব্দুল সালাম সাহেবের বাড়ির মাহফিলে বসে বসে, যুবকদের মাহফিলে, মুরব্বীদের মাহফিলে, মা বোনদের মাহফিলে, আলেম ওলামার মাহফিলে বসে বসে তোমার উম্মতেরা চোখের পানি ফালায় ফালায় কাঁদছিল। আর আমার আল্লাহ আল্লাহ কইয়া ডাকছিল। ওরে বন্ধু, আমার বান্দা বান্দির চোখের পানি আমার কুদরতি হাত দিয়া মুছিয়া মুছিয়া জমা করিয়া রাখছিল। বন্ধু, দুনিয়ার বাড়ি ঘরে আগুন লাগলে যেমন পানি ছাড়া নিবানো যায় না, আমার আপনার গুনার কারণে যে জাহান্নামের আগুন জ্বলছে, চোখের পানি ছাড়া ঠান্ডা হবে না। এ মুরব্বী বাবারা, যুবক ভাইয়েরা, পর্দার আমার মা বোনেরা, চক্ষুটারে বন্ধ করে মাথা নিচের দিকে ঝুঁকে একটু মনেরে বোঝাও। ওরে মন, এখন যদি মালাকুল মউত আসে আমার রুহটা কবজ করিয়া নিয়া যায়, আমি রাস্তায়, আমি ঘরে, আমি প্যান্ডেলে, আমি চেয়ারে লাশ হইয়া পড়িয়া থাকবো, আর তো ডাকে জবাব দিতে পারবো না।